নিয়ম অনুযায়ী দায়িত্ব হস্তান্তর করে আমি অন্যত্র চলে গেছি, যাচ্ছি ঠিকই, কিন্তু আমার হৃদয়, আমার মন আজীবন পৌরসভায় ছিল, আছে এবং থাকবে। অতএব যখন যেখানে যে অবস্থায় থাকি না কেন, এই পৌরসভা পৌরবাসীর সেবার প্রয়োজনে যদি কোনো ধরনের সাহায্য সহযোগিতা সপরামর্শের প্রয়োজন হয়, তাহলে আমি মোহাম্মদ হারিছুর রহমানের সহযোগিতার হাত আপনাদের জন্য সবসময় প্রসারিত থাকবে ইনশাআল্লাহ।
বরিশালের গৌরনদীতে তিনবারের জনগণের ভোটে হ্যাটট্রিক বিজয়ী মেয়র, পৌরবাসীর ভালোবাসার জনপ্রিয় মেয়র মোহাম্মদ হারিছুর রহমান আনুষ্ঠানিকভাবে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন। ভারপ্রাপ্ত মেয়র আতিকুর রহমান শামীম। আসন্ন তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে গৌরনদী উপজেলার চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য জনপ্রিয় মেয়র মোহাম্মদ হারিছুর রহমান পৌর মেয়রের পদ থেকে পদত্যাগ করেছেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে ২৫ এপ্রিল বৃহস্পতিবার তিনি পদত্যাগপত্র জমা দেন। রবিবার ২৮ এপ্রিল দুপুর 12:30টার দিকে গৌরনদী পৌর ভবনের নিজ কার্যালয়ে এসে পৌর কাউন্সিলর মোহাম্মদ আতিকুর রহমান শামীমকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেন। উল্লেখ্য, গৌরনদী উপজেলা পরিষদে চেয়ারম্যান পদপ্রার্থী হওয়ার সরকারি নির্দেশনা অনুযায়ী পৌর মেয়র পদ থেকে পদত্যাগ করে এরপর উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। দায়িত্বভার বুঝিয়ে দেওয়ার পরে সাবেক পৌর মেয়র মোহাম্মদ হারিছুর রহমান বলেন,
জীবনে যখন যেখানে যে অবস্থায় থাকি না কেন, এই পৌরসভার স্মৃতি আমার হৃদয়ে চিরজাগরুক থাকবে। একটা কথা আশ্বস্ত করে যেতে চাই, নিয়ম অনুযায়ী দায়িত্ব হস্তান্তর করে আমি অন্যত্র চলে গেছি, যাচ্ছি ঠিকই, কিন্তু আমার হৃদয়, আমার মন আজীবন পৌরসভায় ছিল, আছে এবং থাকবে। অতএব যখন যেখানে যে অবস্থায় থাকি না কেন, এই পৌরসভা পৌরবাসীর সেবার প্রয়োজনে যদি কোনো ধরনের সাহায্য সহযোগিতা সপরামর্শের প্রয়োজন হয়, তাহলে আমি মোহাম্মদ হারিছুর রহমানের সহযোগিতার হাত আপনাদের জন্য সবসময় প্রসারিত থাকবে ইনশাআল্লাহ। একটা কথা মনে রাখবেন, পৌরসভায় আপনারা আছেন কর্মকর্তা কর্মচারী হিসেবে, এই পৌর নাগরিকদের ট্যাক্সের টাকা আপনাদের বেতন ভাতা হয়। অতএব পৌরবাসীর সেবা দেওয়া আপনাদের নৈতিক দায়িত্ব। পৌরবাসী আপনাদের কাছে এতদিন এসছে, আজকেও আসছে, ভবিষ্যতে আসবে। একটা কথা মনে রাখবেন, পৌরবাসী আপনাদের কাছে কোনো অতিরিক্ত পাওনার জন্য আসে না, তার ন্যায্য অধিকার নেওয়ার জন্য আসে। আর আপনাদেরকে তাদের ন্যায্য অধিকারটা দেওয়া আপনাদের নৈতিক দায়িত্ব। এই দায়িত্ববোধ পালনের ক্ষেত্রে কখনো বিগত দিনে যেভাবে করেছেন সহনশীলতার সাথে দায়িত্ব পালন করবেন, আচরণগতভাবে সহনশীল থাকবেন। কোনো নাগরিক যেন সামান্যতম কষ্ট না পায় এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। পৌরসেবার ক্ষেত্রে যখনই কোনো প্রয়োজনে বা ডাক পাবেন, আপনারা তাৎক্ষণিক সাড়া দেওয়ার চেষ্টা করবেন। এটা হলো প্রথম কাজ। আশা করি গৌরনদী পৌরসভা প্রতিষ্ঠার পর থেকে তার ঐতিহ্যকে অক্ষুণ্ণ রেখে এই পৌর কর্মকর্তা কর্মচারী এবং পৌর পরিষদের সমন্বয়ে যেভাবে কার্যক্রম চালিয়ে আসছিল, ভবিষ্যতে তার ধারাবাহিকতা অক্ষুণ্ণ রেখে, অতীত ঐতিহ্যকে অক্ষুণ্ণ রেখে সামনের দিকে এগিয়ে যাবে। পৌরবাসী হিসেবে সবাই আমরা নিরাপদ গৌরনদীতে বসবাস করবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
২৮ এপ্রিল রবিবার দুপুর 12:30টার দিকে পৌর মেয়রের দায়িত্ব ৬ নং ওয়ার্ডের কাউন্সিলর আতিকুর রহমান শামীমকে বুঝিয়ে দেন। সাবেক পৌর মেয়র মোহাম্মদ হারিসুর রহমান এ সময় তার বক্তব্যকালে ভারপ্রাপ্ত মেয়র মোহাম্মদ আতিকুর রহমান শামীমকে বলেন, ন্যায় নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করার জন্য এবং সাধারণ জনগণ যাতে করে কখনো হয়রানির শিকার না হয় সে বিষয়ে দিক নির্দেশনা দেন সাবেক মেয়র। এ সময় সাবেক মেয়রকে এক নজর দেখার জন্য পৌর এলাকার বাসিন্দারা পৌর কার্যালয়ের সামনে সমবেত হন। এ সময় পৌর কর্মকর্তা কর্মচারীরা সাবেক মেয়রকে বিদায়বেলায় কান্নায় স্তম্ভিত হয় পৌর ভবন।